বাবু লা।
তুমি তো না বললে হবে না। তুমি স্ত্রী হয়ে স্ত্রীর কর্তব্য পালন করছো না।
আরে কোন কত বড় পালনটা করিলাই বলতো? মুখে তোর কথা শুনেছিল লাকে তোর শরীরের যত্ন লইলা, কোনটা করিলা বল?
এই তো শুধু শরীরের যত্ন নেওয়া। শরীর ছাড়া তো মানুষের একটা মন থাকে, ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তার কি? হ্যাঁ, কোনোদিন আমার মনের যত্ন নিয়েছো? আরে আমি না হয় ভুলে গেলাম, মাফ করে দিলাম, কিন্তু করে বসে দেখছেন সবকিছু, মাফ করবেন না তিনি। হ্যাঁ, এরপরে দেখবে তোমাকে জব্দ করার জন্য আমার কাছে এমন একজনকে পাঠিয়ে দিল যে আমার মনের যত্ন নেবে শুধু। তখন আমিও তেমন না বলতে পারবো না, কারণ আমি তো জানি তুমি আমার মনের যত্ন নাও না, রাদার নিতে চাও না।
কাকে পাঠাবে শুনি? যে আজ দেখলে একেবারে ঝাঁটা মেরে তাড়াইন দেবো এখান থেকে। মু থাকতে লাগে মোর মরদের মনের যত্ন নিবে।
এটা কেমন কথা হলো? হুম, তুমি নিজেও আমার মনের যত্ন নেবে না, অন্য কেউ নিতে দেবে না, তাহলে আমার কি হবে?
হে, এখন তো এই কথাগুলো বলবে কিনা? মু তো জানি তুই এই কথাগুলোর কিসের লেগে বলিস বলতো, কারণ তুই তুই জানিস আর মুও জানি যে তুই মুখে একদম ভালো বাসিস না।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।